আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম মঙ্গোলিয়া নিয়ে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এগ্রিকালচার ভিসা, এগ্রি ভিসা কি, কোন ক্যাটাগরি, এগ্রিকালচার কোন কোন ক্যাটাগরিতে কাজ হয়ে থাকে মঙ্গোলিয়াতে, সেই বিষয়ে আজকে আমরা এই চ্যানেলে আমরা প্রত্যেকটা মঙ্গোলিয়া সম্পর্কে কিন্তু আলোচনা করব। আর তারই পূর্বে আপনার কাছে আরেকটি কথা বলি, কিন্তু আপনার সব ক্ষেত্রে কিন্তু আমি মঙ্গোলিয়ার ভিসা বানাই। অবশ্যই আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকবেন, এবং আপনারা কোন কোন বিষয়ে ভিডিও জানতে চান সে বিষয়ে আপনারা কমেন্ট করবেন। তো মঙ্গোলিয়াতে যাওয়ার জন্য অনেকে আগ্রহ হয়ে আছে, কারণ মঙ্গোলিয়া সম্পর্কে অনেকগুলো ভিডিও আমার আছে। আপনারা সবাই জানেন যে রাশিয়া চীনের মাঝখানে একটি মঙ্গোলিয়া মাঝামাঝি একটি দেশ। এই দেশে কিন্তু শ্রমবাজার এখনও রানিং আছে। তো অনেকেই আছে যে বাংলাদেশে তারা গিয়েছে। তো সেক্ষেত্রে আপনার সবথেকে বড় বিষয় হচ্ছে মঙ্গোলিয়াতে আপনি যাবেন, এগ্রিকালচার ভিসাতে যাওয়ার চিন্তা ভাবনা করছেন। তো মঙ্গোলিয়া ভিসা, এগ্রিকালচার ভিসা কোন ক্যাটাগরি? তো মঙ্গোলিয়া কাজের ভিসা সি ওয়ান থেকে সি ইলেভেন পর্যন্ত। তো এরকম কিন্তু পর্যায়ক্রমে সি ইলেভেন পর্যন্ত আছে। এখন যারা এগ্রিকালচার ভিসাতে যেতে চাচ্ছেন তাদের সেক্ষেত্রে কী থাকবে? তাদের ভিটার ক্যাটাগরি হচ্ছে সি সেভেন। সি সেভেন হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা, সেটা হচ্ছে এগ্রিকালচার ভিসা। এবং অন্য সময় বিভিন্ন এগ্রিকালচার দায়িত্বের কাজ রয়েছে, সেক্টর ভিন্ন হয়ে যেতে পারে, ঠিক আছে। কিন্তু দেশে গেলে আপনার সি সেভেনটা হচ্ছে এগ্রিকালচার ভিসা, এটা হচ্ছে ক্যাটাগরি। আপনি যদি এগ্রিকালচার ভিসাতে যদি মঙ্গোলিয়াতে যান, তাহলে যদি মঙ্গোলিয়াতে যে কি কি কাজ থাকে, কি ধরনের কাজ থাকে, সে বিষয়ে কিন্তু আজকে কথা বলবো। তার মাঝে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে মঙ্গোলিয়ার কিন্তু অনেক রকমের তথ্য আপনারা পেয়ে থাকবেন। তো মঙ্গোলিয়াতে যদি এগ্রিকালচার বিষয়তে যাওয়ার চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে কিন্তু এগ্রিকালচার বিভিন্ন টাইপের কাজ পাবেন। যেমন হচ্ছে এগ্রিকালচারের বিষয় শাকসবজির খেতে খামার, আপনার যাবতীয় সকল কৃষিকাজে যেসব কাজ হয়ে থাকে, গাছ লাগানো, গাছ করা, আপনার গ্রিন হাউসের কাজ, এই টাইপের বিভিন্ন ক্যাটাগরির খাবার উৎপাদন, শাকসবজির বীজ উৎপাদন, বিভিন্ন টাইপের কিন্তু ওখানে কাজ রয়েছে। কৃষি জগতে যে আপনার খাদ্য শস্য ফসলের যত রকম কাজ রয়েছে সব কাজে কিন্তু এগ্রিকালচার ভিসার আন্ডারে। তারপরে আপনার কিছু বিষয় হচ্ছে গৃহপালিত যে প্রাণী আছে সেগুলো লালন পালন করা, খাদ্য করা, আপনার বিভিন্ন ধরনের কিন্তু উটের খামার, ছাগলের খামার, মুরগির খামার, এই টাইপের এগ্রিকালচারের আন্ডারে কিন্তু পড়ে থাকে। তো এগ্রিকালচার বিষয়ের আন্ডারে কী কী কাজ থাকে এগুলো কিন্তু বুঝতে পারছেন। তো গ্রিন হাউসে যদি কাজ দেন, কারণ এগ্রিকালচারের কাজ আপনার হাঁস, মুরগি, গরু, ছাগল, ঘোড়া, আপনার যাবতীয় সব কিন্তু এগ্রিকালচার বিষয়ের আন্ডারে। একটি খামারে কিন্তু বিভিন্ন ফসল আপনার কাজ এবং সব কিছুই কিন্তু আপনার এগ্রিকালচারের বিষয়ের আন্ডারে রয়েছে। তবে আপনার কাছে একটি রিকোয়েস্ট, আপনি যে এজেন্সি রেফারেন্সে নিয়ে যান না কেন, অবশ্যই ভালো কোনো বৈধ এজেন্সির মাধ্যমে যাবেন এবং ম্যান পাওয়ার করে, বৈধ ম্যান পাওয়ার করে কিন্তু আপনি মঙ্গোলিয়াতে আসার চেষ্টা করবেন সরকারের আইন অনুযায়ী। এটা সবসময় কিন্তু আপনারা মাথায় রাখবেন, কারণ আমাদের বাংলাদেশি সরকারের আইন অনুযায়ী অবশ্যই বৈধ ম্যান পাওয়ার করে কিন্তু তাদের ভিসাতে মঙ্গোলিয়াতে আসতে হবে। এই বিষয়টি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন এবং ভালো এজেন্সি আপনি শরণাগত হয়ে কিন্তু এই দেশে যাওয়ার কথা চিন্তা করবেন, কারণ অনেক সময় বলে যে একরকম হয়ে যায় কিন্তু আর এক রকম। তো অবশ্যই এই বিষয়ে কিন্তু আপনারা খেয়াল রাখবেন অবশ্যই। তাহলে বুঝতে পারছেন এগ্রিকালচারে আপনার কি কি ধরনের কাজ হয়ে থাকে, তাহলে কোন কোন ক্যাটাগরি ভিসা রয়েছে আশা করি বুঝতে পারছেন। যারা বুঝতে পারেন না অবশ্যই আপনারা কমেন্ট করে রাখবেন, আপনার কমেন্ট অনুযায়ী আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমার ভিডিওটি শেষ করছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।